আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, আজকে আমরা এই ভিডিওতে বলবো,
মৃতরা কি দুনিয়ার মানুষকে দেখতে পায়? প্রত্যেক মানুষ একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যায়। কিন্তু কেউ মারা গেলে আমাদের মনে একটি প্রশ্ন জাগে, সে কি আমাকে দেখতে পাচ্ছে? সে কি জানে আমি কাঁদছি? একজন মা তার একমাত্র ছেলেকে হারিয়েছেন। ছেলেটির বয়স ছিল মাত্র ২৫ বছর। প্রতিদিন রাতে ঘুমানোর আগে তিনি ছেলের ছবি দেখেন আর চোখের জল ফেলেন। এক রাতে তিনি একটি স্বপ্ন দেখেন। তার ছেলে সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, মুখে এক শান্তির হাসি। ছেলে মায়ের দিকে তাকিয়ে বলছে, মা, আমি ভালো আছি, তুমি কেঁদো না, আমার জন্য শুধু দোয়া করো। মা ঘুম থেকে উঠে কেঁদে ফেলেন। তিনি ভাবতে থাকেন, এটা কি শুধু স্বপ্ন, নাকি সত্যিই সে আমাকে দেখতে পেয়েছে? ইসলাম আমাদের কি বলে? ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহু বলেছেন, মৃতরা জীবিতদের খবর পায়। যখন কেউ তাদের জন্য দোয়া করে, তারা তা বুঝতে পারে এবং আনন্দ পায়। কবরবাসীরা তাদের পরিচিতদের চিনতে পারে। আমাদের দোয়া, সাদকা সবই তাদের কাছে পৌঁছে যায়। হাদিসে বলা হয়েছে, তোমাদের আমল মৃতদের কাছে পৌঁছে যায়। ভালো হলে তারা খুশি হয়, আর খারাপ হলে তারা দুঃখ পায়। তাবারানি শরীফ। সেই মা এরপর প্রতিদিন ছেলের জন্য দোয়া করতে থাকেন, সাদকা দেন, কোরআন পড়ে ইসালে সওয়াব করেন। তার নিজের মনেও শান্তি ফিরে আসে। বন্ধুরা, যারা আমাদের ছেড়ে চলে গেছেন তারা আজ অন্য জগতে, তবুও আমাদের দোয়া তাদের কাছে পৌঁছে যায়। তাদের জন্য দোয়া করুন, সূরা ফাতিহা পাঠ করুন। ভালোবাসা আর দোয়ার বন্ধন এই দুনিয়ার মৃত্যুর পরেও ভেঙে যায় না। এখনই আপনার প্রিয় মৃতজনের জন্য একটি দোয়া করুন। ভিডিওটি শেয়ার করুন, আরও একজনকে দোয়ার সুযোগ করে দিন।